সেদিন সমস্ত ভালোবাসা আপনাকে কাঁদিয়ে দিবে। যেদিন নাকি আপনি আমি সবাই একসাথে এক মাঠে দাঁড়িয়ে থাকব, সবাই নিজের নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকব। আপনার মা, আপনার বাবা, আপনার বিবি, আপনার ভাই, আপনার বোন, আপনার সন্তান, সবাই এক মাঠেই দাঁড়িয়ে থাকবে, কিন্তু সবাই নিজের নিজের নিয়ে ব্যস্ত থাকবে। সবাই বলবে, ইয়া আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ইয়া আল্লাহ আমাকে বাঁচান, ইয়া নাফসি, ইয়া নাফসি। সবাই বলবে ভাই, সবাই। সেদিন আপনি বলবেন, আমিও বলবো। সেদিন সমস্ত ভালোবাসা ইগনোর করে যাবে আপনাকে, সমস্ত আত্মীয় স্বজন আপনাকে ইগনোর করবে, সবাই আপনাকে সেদিন ফেলে একা ফেলে চলে যাবে। সবাই নিজে নিজে ব্যস্ততা দেখাবে। হঠাৎ কেউ একজন, হঠাৎ কোনো একজনের আওয়াজ আপনি শুনতে পাবেন। হঠাৎ কেউ একজন বলছে, আপনার আওয়াজটা আপনার কানে আসছে, সে আওয়াজটা সবার কানে আসবে, আমার আপনার সবার কানে আসবে। কেউ একজন সাইড থেকে বলছে, কেউ একজন বলছে, ইয়া রব আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। যখন এই আওয়াজটা বলবে সেদিন আপনার মনে হবে যে সমস্ত ভালোবাসা মিথ্যে ছিল। দুনিয়ার যত ভালোবাসা, যত আত্মীয় স্বজন ছিল, এমনকি আপনার মা, আপনার বাবা, তাদের ভালোবাসা আপনার সেদিন মিথ্যে মনে হবে। সেদিন আপনি বুঝতে পারবেন ভালোবাসা কাকে বলে। সেদিন বুঝবেন, সেদিন বুঝবেন যে আল্লাহ তাআলা সত্যিকারের ভালোবাসা বলতে কি বানিয়েছিল। একটা কথা মনে রাখবেন, আপনার রাসূল বিনে, আপনার নবী বিনে কিছুই নেই। আপনি কিয়ামতের দিন এক কদম আগাতে পারবেন না রাসূলের সুপারিশ ছাড়া। তাই আপনি রাসূলকে ভালোবাসেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। আপনার জীবন যদি সুন্দর করতে চান, এখনকার মেয়ের পিছনে ঘুরে লাভ নাই। এখনকার কারো ভালোবাসা সত্য নয়, সবাই স্বার্থ নিয়ে আপনাকে ভালোবাসে। স্বার্থ শেষ হলে আপনাকে কেউ চিনবেও না। তাই ভাই, সময় আছে, এখন ফিরে আসুন, রাসূলকে ভালোবাসেন। আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চান, তা আপনার জীবনের চেয়েও বেশি এবং আপনার দুনিয়ার যত আত্মীয় স্বজন রয়েছে সবার চেয়েও বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তাই রাসূলের ভালোবাসার পথে ফিরে আসুন, আহ্বান করছি।